শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চের টেবিলে, দেখতেই পাচ্ছ একেবারে সবকিছু নিয়ে রেডি, থালা কুড়ি হাঁড়ি বাড়ি মানে সবকিছু নিয়ে। তো চলো আগে ভাতটা গুছিয়ে দিয়ে নি। ভাতটা গরম আছে এখনো, সত্যি কথা বলতে কি ভাত গরম না থাকলে খেয়ে মজা নেই, যাই বলো না কেন। গরম গরম ভাত নিয়ে নিয়েছি, ভাত ভাত দেবো আর ভাত দেবো আর তাকাচ্ছে না থালা দেবো, ওই দিক থেকে এরকম করছে। ঠিক আছে, তো এই হচ্ছে ভাত গুছিয়ে নিয়েছি, এই হচ্ছে আমার ভাত, ঠিক আছে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করেছি, দেখে তোমাদের এক যে খেতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর রান্না করেছি। তো চলো ভাত গোছানো রেডি। তারপরে কি করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে একটা কাঁকরোল ভেজেছি, দুটো কাঁকরোল ভাজলে খাওয়া হচ্ছে না, তাই জন্য একটাই ভেজেছি। তো এই তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, আর আমিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে আর কি করেছি জানো, এই দেখো বেগুনি করেছি, বেগুনি। এই যে গাছ থেকে সাদা বেগুন ছিঁড়ে সেটা দিয়ে করেছি আজকে বেগুনি। এই যে বেগুনটাকে কি করেছি দেখো, একটা বেগুনকে কয় টুকরো করেছি, তিন তিন ছয় সাত আট নয় টুকরো করেছি, ঠিক আছে। আমি একটা খেয়ে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে, আর তোমাদের মানে কি দিয়েছি বলো তো, চালের গুঁড়ো আর বেসন, একেবারে মুচমুচে হয়েছে বুঝলে, দারুণ হয়েছে, দারুণ, মানে কি বলবো। তো এই দিয়ে দিলাম বেগুনি, খাবে নাকি বেগুনি? আর এর মধ্যে কি করেছি দেখো, এটা করেছি ওল ভাতে। এটার মধ্যে কি কি দিয়েছি জানো, শুকনো লঙ্কা ভাজা করেছি, পেঁয়াজ ভাজা করেছি। আজকে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে ওলটা মেখেছি, এই যে। আর এটা সেদ্ধ দিয়েছি প্রেসার কুকারে ফ্যান দিয়ে। আমার মা বলেছে যে ফ্যান দিয়ে প্রেসার কুকারে সিটি মারবি, দেখবি দারুণ হবে। এই যে আমি লবণ টেস্ট করেছিলাম, হেভি হয়েছে খেতে, মানে এত সুন্দর। সত্যি কথা বলতে কি ওলটাও ভালো, ওল ভালো না হলে এত টেস্ট হতো না, যেহেতু ওলটাও ভালো তাই জন্য এতটা টেস্ট হয়েছে। ওলটার ভালো ব্যাপার আছে, সব ওল কিন্তু ভালো হয় না, এত সুন্দর হয় না, একদম ওলটা না পুরো আলুর মতন গলেছে বুঝলে। তো কি কি রান্না হয়েছে, কাঁকরোল ভাজা, ওল সেদ্ধ, এটা হচ্ছে বেগুনি। আর এটা কি করেছি দেখো, এই যে এটা করেছি তোমার ঝিঙে ভাজা করেছি। বলেছিল গোল গোল করে ভাজতে, আমি গোল গোল করে ভাজি না, আমি একটু আমার মতন করে ভেজেছি। সেটা হচ্ছে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বা জাস্ট একটু ভাজা ভাজা করেছি। তো এই হচ্ছে আজকে ঝিঙে ভাজা। আচ্ছা, আর কি করেছি লাস্ট আইটেম, সেটা হচ্ছে এই যে এটা করেছি পটল চিংড়ি। এই দেখো, ঠিক আছে, পটলটাও গোটা গোটা রেখেছি আর চিংড়ি তো গোটা গোটা রেখেছি। তো পটল চিংড়ি করে নিয়েছি। পটলটা না আমি একটু লাল লাল করে ভেজেছি, মানে সত্যি কথা বলতে কি লাল লাল করে না ভাজলে না পটল দেখে মনে হয় কাঁচা কাঁচাই রয়েছে, আমার এরকম মনে হয়, তোমাদের কার কি মনে হয় আমি জানি না। তো এই যে এটা আমি জিরে বাটা দিয়েছি আর দিয়েছি গরম মশলা, ঘি, এইভাবে করেছি। পেঁয়াজ রসুন দিইনি, কেননা সত্যি কথা বলতে কি পেঁয়াজ রসুনটা আমরা একদমই ভালো খাই না। তো এই হচ্ছে তোমাদের থালা, দাদা ভাইয়ের থালা গুছিয়ে ফেলেছি। আর এই যে দেখো কেমন লাগছে থালাটা বলো তোমরাই। এই দেখো, তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের থালা আর এইটা হচ্ছে আমার থালা। তো চলো খাবো এবার। যা হয়েছে না ওল মাখাটা সত্যি। আগে ওল মাখা কাঁচা তেল, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে শুধু খেতাম, এইভাবে খেতে হয় তাই জানতাম। কিন্তু আজকে আমার আমি একদিন এর আগে কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখেছিলাম, ওটা পুরোপুরি আমি কারো কাছে দেখিনি, আমি নিজে নিজেই করেছিলাম। আর আজকে এই পেঁয়াজ ভেজে আর শুকনো লঙ্কা ভেজে এটা আমি নিজের মনের থেকে করেছি। তো তোমরা যদি এইভাবে খেয়ে দেখতে পারো খুব ভালো লাগবে। সাথে গাছের বেগুনি, গাছের বেগুন দিয়ে বেগুনি, চিংড়ি, হুম। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। আমাদের এই খাওয়া দাওয়া ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার কথা মতন একদিন ওল পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে মেখে খেয়ে দেখো, আমি আমি বলছি দারুণ লাগবে। তোমরা এরপর থেকে ওইভাবেই খাবে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে সেটা তো জানাবেই। আর চাইবো আরো প্রতিদিন ভালো ভালো রান্না মানে করতে তোমাদের দেখানোর জন্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আবার আসবো এর পরের কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা, বাই বাই।